আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। সবাইকে সুস্বাগতম জানাই আমাদের কবিতার এই জগতে। যে প্রিয় দর্শক, আজ আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম শুধু একটি বন্দুক চাই। কবিতাটি লিখেছেন নিজার কাব্বানি এবং কবিতাটি অনুবাদ করেছেন ওয়াহিদুর রহমান। জি, শুরু করছি। শুধু একটি বন্দুক চাই। আমার মায়ের সোনার নোলক বিক্রি করে দিয়েছি একটি বন্দুকের জন্য। আমার ক্লাসের পাঠ্যপুস্তক সব বন্ধক রেখে দিয়েছি একটি বন্দুকের জন্য। যে ভাষায় আমরা ক্লাস করতাম, যে পাঠ্য আমরা পাঠ করতাম, যেসব কবিতা মুখস্থ করতাম, সে যে সেগুলো সব মিলে এক টাকার সমান হচ্ছে না একটি বন্দুকের সামনে। এখন আমি শুধুই বন্দুক চাই। তোমাদের সাথে আমাকেও নিয়ে চলো ফিলিস্তিনে, নিয়ে চলো আমার রবের কাছে। বিমর্ষ ও বাদানুবাদ মুখর চেহারায় উপস্থিত হব সেখানে। ওহে বিপ্লব, চলো ফিলিস্তিনে, চলো হেব্রনে, চলো বাইসানে, চলো আগওয়ারে, চলো বেথেলহেমে। এবং তোমরা যেখানে যেখানে আছো, হে পরাধীনতার শৃঙ্খল ছিন্নকারী, এগিয়ে যাও, তবে সামনে আগাও। শান্তি চুক্তির গল্প আজ নির্মম প্রহসন, সাম্যনীতি কিস্সা আজ চরম উপহাস। প্যালেস্টাইনে আজ পথ একটাই, বন্দুকের সাথে আত্মবিসর্জন।